হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে বাজার বাগান কৃষি বা Market Gardening সম্পর্কে আলোচনা করব। তো এই বাজার বাগান কৃষি বর্তমান বিশ্ব তথা ভারতের একটা গুরুত্বপূর্ণ কৃষি ব্যবস্থা এবং এই কৃষি ব্যবস্থায় অনেক মানুষের জীবন জীবিকা এবং শহরের কেন্দ্রিক একটা বাগান কৃষি। তো এটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভারত, পশ্চিমবঙ্গ, গোটা বিশ্ব তিনটে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক।
তাহলে দেখো, বাজার বাগান কৃষি সম্পর্কে আমাদের জানতে গেলে প্রথমে আমাদের ডেফিনেশনটা জানতে হবে যে বাজার বাগান কৃষি কাকে বলে এবং তারপরে তার বৈশিষ্ট্য। তো বাজার বাগান কৃষি দেখো, কথাটা ভাঙলেই আমরা দুটো জিনিস পাই যে বাজার কেন্দ্রিক বাগান কৃষি, অর্থাৎ বাজারকে কেন্দ্র করে বাগানে যে সমস্ত কৃষিকাজ করা হয়, অর্থাৎ সেই বাজারের চাহিদার উপরে বেস করে সেই কৃষিকে বলছে বাজার বাগান কৃষি। বলছে যে বাজার কেন্দ্রিক কৃষি ব্যবস্থায় আধুনিক পদ্ধতিতে বৃহদায়তন শহর বা নগরের প্রান্তবর্তী অঞ্চলে নিবিড় শ্রমের দ্বারা সবজি, ফুল, ফল প্রভৃতি চাষ করা হয় তাকে বাজার কেন্দ্রিক বাগান কৃষি বা হর্টিকালচার বা গার্ডেন কালচার বলা হয়। তাহলে আরও তোমার তিনটে নামে কিন্তু এটা পরিচিত। এই কৃষি ব্যবস্থায় উৎপাদিত ফুল, ফল, সবজি নিকটবর্তী বাজারে বিক্রির উদ্দেশ্যে ট্রাকে করে দ্রুত শহরে পাঠানো হয়, তাই এই পদ্ধতিকে ট্রাক ফার্মিংও বলা হয়। হয়েছে। আবার আমেরিকা যুক্তরাষ্ট্র এবং উত্তর পশ্চিম ইউরোপে এই কৃষি ব্যবস্থাটা ফ্যাক্টরি ফার্মিং নামেও পরিচিত। তাহলে কতগুলো নাম দেখো, একটা হচ্ছে ট্রাক ফার্মিং, একটা হচ্ছে ফ্যাক্টরি ফার্মিং, তারপরে তোমার গার্ডেন কালচার, হর্টিকালচার এবং বাজার কেন্দ্রিক বাগান কৃষি। এই কতগুলো নামে কিন্তু এই কৃষি ব্যবস্থাটা পরিচিত। তো এবার এটা গেল তোমার এর সংজ্ঞা। এরপর আমাদের যেটা জানতে হবে যে এটার বৈশিষ্ট্য কী কী আছে, অর্থাৎ এই যে বাজার কেন্দ্রিক যে বাগান কৃষি যেটা রয়েছে এটার কিন্তু বিশেষ কতগুলো বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্যটা কী আছে দেখো, প্রথম হচ্ছে তোমার জলবায়ু, অর্থাৎ সব জলবায়ুতে কিন্তু এটা গড়ে ওঠে না। বলছে ক্রান্তীয় এবং উপক্রান্তীয় উভয় জলবায়ুতেই এই কৃষি ব্যবস্থা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে জলবায়ুগত তারতম্যের জন্য উৎপাদিত দ্রব্যের প্রকৃতি বদলে যায়। যেমন ভূমধ্যসাগরীয় জলবায়ু টক জাতীয় ফল উৎপাদনে, শুষ্ক অঞ্চল তোমার ফলসা ডুমুর উৎপাদনে, ক্রান্তীয় মৌসুমি জলবায়ু অঞ্চল আম, লিচু উৎপাদনে উপযুক্ত। ভূপ্রকৃতি বলছে ভূমির ঢালু জমিতে আপেল, আঙ্গুর, নাশপাতি যেমন ভালো হয় তেমনই সমতল ভূমিতে বিভিন্ন রকম ফুল ও শাকসবজি চাষের পক্ষে আদর্শ। তবে জমির প্রকৃতি এবং আয়তন অনুসারে ফসল নির্বাচিত হয়। যেমন কাশ্মীরের পাহাড়ি উপত্যকায় টিউলিপ চাষ ভালো হয়। মাটি যে গভীর এবং উর্বর মাটি ফল, ফুল, শাকসবজি চাষের ক্ষেত্রে উপযোগী। দুই নম্বর হচ্ছে পাহাড়ি অঞ্চলে জল নিকাশি ব্যবস্থা ভালো হলে আঙ্গুর, আপেল, নাশপাতি চাষ করা হয়। প্লাবনভূমিতে পলিমাটি সমৃদ্ধ এলাকায় সবজি এবং ফল ফুলের বাগান তৈরি করা হয়ে থাকে। চার নম্বর হচ্ছে কম বৃষ্টিপাতযুক্ত শুষ্ক অঞ্চলের মাটিতে আম, আঙ্গুর ইত্যাদি ফলের চাষ হয়। জলাজমি মাটির অম্লতা, ক্ষারকীয়তার পরিমাণ খুব বেশি হলে তা এই প্রকার কৃষিকাজের অনুপযুক্ত হয়। এবার দেখো জলসেচ, বলছে এই কৃষি ব্যবস্থায় সাফল্যের অন্যতম শর্ত হচ্ছে জলসেচের সুবন্দোবস্ত। হুম স্প্রিংকলার, ড্রিপ প্রভৃতি আধুনিক জলসেচ পদ্ধতির মাধ্যমে এই কৃষি ব্যবস্থায় বিভিন্ন ফসল চাষ করা হয়ে থাকে। এক কথায় এই কৃষি ব্যবস্থা সম্পূর্ণরূপে জলসেচ নির্ভর। হুম এরপর দেখো ক্ষুদ্রায়তন কৃষি জমি, বলছে শহরের উপকণ্ঠে গড়ে ওঠায় ঘন জনবসতির কারণে এই ক্ষেত্রমান জমির ক্ষেত্রমান সাধারণত ছোট হয়ে থাকে। তবে যে সমস্ত দেশে জনঘনত্ব কম সেখানে বৃহৎ মাপের কৃষিজমি দেখা যায়, যেমন ব্রিটিশ যুক্তরাজ্যের কৃষি জমির মাপ ছোট, তবে কানাডায় কিন্তু বড়। এরপর দেখো বহু ফসলি কৃষি ব্যবস্থা, যে ফুল, ফল, সবজি, ভেষজ এই চার প্রকার শস্যে বিশেষীকরণ হয় এই কৃষি ব্যবস্থায়। এই বিশেষ কৃষকেরা খুব দক্ষ এবং অভিজ্ঞ হয়, অর্থাৎ সব রকম সম্পর্কে তাদের অভিজ্ঞতাটা কিন্তু থাকতে হয়। এবার উন্নত প্রযুক্তি, কৃষি প্রযুক্তি হচ্ছে আধুনিক কৃষি প্রযুক্তি এবং কৃষি বিজ্ঞানের উপর নির্ভর করে এই কৃষি ব্যবস্থার বিকাশ ঘটেছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে উচ্চ ফলনশীল বীজের উদ্ভাবন, গ্রিনহাউসের মাধ্যমে ফুল চাষ, হিমঘরে উৎপাদিত দ্রব্য সংরক্ষণ ইত্যাদি এই কৃষি পদ্ধতির অঙ্গ। এবার শ্রমশক্তি, এই কৃষি ব্যবস্থায় চারা গাছ রোপণ এবং তার পরিচর্যা করা, ফসল তোলা ও তা বাজারে প্রেরণ করার মতো কাজে দক্ষ শ্রমিক প্রয়োজন। উন্নত পরিবহন ব্যবস্থা, বলছে কৃষি পণ্য উৎপাদন কেন্দ্র ও বাজারের মধ্যে অর্থাৎ বিক্রয় কেন্দ্রের মধ্যে অন্তঃসম্পর্কযুক্ত ও দ্রুত পরিবহন ব্যবস্থা গড়ে ওঠার এই কৃষির অন্যতম বৈশিষ্ট্য। অন্যান্য আন্তর্জাতিক বাজারে প্রতিদিন ফুলের চাহিদা মেটাতে বিমান পরিষেবার সাহায্য নেওয়া হয়। বিপুল চাহিদা, মানে বাজার বাগান কৃষি এবং অর্চার্ড ফার্মিং এর দ্রুত বিকাশের অন্যতম কারণ হলো এই কৃষি ব্যবস্থায় উৎপন্ন ফসলের বিপুল চাহিদা। শহরের বাজারে উৎপন্ন ফসলের ক্রমবর্ধমান চাহিদার কারণে শহরের উপকণ্ঠে এই কৃষি ব্যবস্থা দ্রুত বিকাশ লাভ করেছে। বাজার বলছে রপ্তানি বাণিজ্যে বা বহির্বাণিজ্যের উদ্দেশ্যে আধুনিক পদ্ধতিতে শাকসবজি, ফুল এবং ফলের চাষ হয়। দেশের অভ্যন্তরীণ বাজারের তুলনায় আন্তর্জাতিক বাজারে এই পণ্যের চাহিদাটা কিন্তু বেশি। এবার উৎপাদন বলছে এই কৃষি ব্যবস্থার উপর ভিত্তি করে নানা রকম সুগন্ধি এবং খাদ্য প্রস্তুতকরণ শিল্প গড়ে উঠতে সাহায্য করেছে, যেমন জ্যাম, জেলি, চাটনি, আচার, স্কোয়াশ, সিরাপ, পারফিউম ইত্যাদি তৈরি করার জন্য ফল এবং ফুলের চাষ তথা যোগান একান্ত জরুরি। এই কৃষি ব্যবস্থায় তুহিন, বৃষ্টিপাত, উষ্ণতা, আর্দ্রতা, সূর্যালোকের পরিমাণ ইত্যাদি আবহাওয়ার বিভিন্ন উৎপাদনগুলির তারতম্যের এবং রোগ পোকার আক্রমণ প্রভৃতি নানা অসুবিধা থেকে বিপর্যয়ের সৃষ্টি করে। তারপরে উৎপাদিত পণ্যের মাধ্যমে যেমন বিদেশি মুদ্রা অর্জনের সুযোগ থাকে, তেমনই চাহিদার তারতম্যের জন্য কৃষকের অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকে। উৎপাদিত পণ্য বিশেষত ফুল গুদামজাত করা যায় না, তাই আর্থিক ক্ষতি এড়াবার জন্য বেশি দামে ফুল বিক্রি করার দরকার হয়। উৎপাদিত পণ্যগুলি অর্থকরী ফসল হওয়ায় ছোট ছোট জমিতে ক্ষুদ্র চাষিরাও বাড়তি আয়ের জন্য এই জাতীয় চাষ করতে পারেন। তাহলে এই গেল তোমার এই আমাদের বাজার কেন্দ্রিক যে গার্ডেন কৃষি তার বৈশিষ্ট্য। এরপর দেখো বন্টন, অর্থাৎ বিশ্বের কোন কোন জায়গাতে এই ব্যবস্থাটা তোমার গড়ে উঠেছে। দেখো এখানে কি বলছে, হচ্ছে ক্রান্তীয় অঞ্চলের দেশসমূহ এবং নাতিশীতোষ্ণ অঞ্চলের দেশসমূহ, এই দুটো জায়গাতে কিন্তু গড়ে উঠেছে, যদিও তোমার বসবাস কিন্তু এই দুটো অঞ্চলেই মানুষের বেশি। বলছে ক্রান্তীয় অঞ্চলের মধ্যে কোথায়, বলছে মালয়েশিয়ার ক্যামেরুন। তাহলে দেখো এই যে যে ম্যাপটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই বাজার কেন্দ্রিক উদ্যান কৃষি যে বন্টন সেটা কিন্তু দেখানো হচ্ছে। ভূমধ্যসাগর, এই যে ভূমধ্যসাগর উপকূলবর্তী অঞ্চল সব থেকে বেশি, উত্তর আমেরিকার এই জায়গাটাতে সব থেকে বেশি, আরও অন্যান্য জায়গা দক্ষিণ আমেরিকা, তারপরে তোমার এই দক্ষিণ আফ্রিকার এই অংশ এবং অস্ট্রেলিয়ার এই জায়গাগুলোতে, অর্থাৎ এই যে পুরো সর্বাঙ্গীনভাবে এই জায়গাগুলোতে অর্থাৎ দেখতে পাওয়া যাচ্ছে।
এরপর দেখো গড়ে ওঠার অনুকূল পরিবেশ, অর্থাৎ বাজার কেন্দ্রিক বাগান কৃষি গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি কী কী। প্রথম যেটা সেটা হচ্ছে তোমার জলবায়ু। বলছে বিভিন্ন জলবায়ুতে বিভিন্ন ধরনের ফুল ফল চাষ লাভজনক হয়, নিম্নে তা আলোচনা করা হলো। যেমন উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে তোমার আম, জাম, কলা, পেঁপে প্রভৃতি চাষ ভালো হয়। অন্যদিকে কম আর্দ্র এবং সামান্য চরমভাবাপন্ন জলবায়ু অঞ্চলে আঙ্গুর, মৌসুম্বি লেবু প্রভৃতি চাষ করা হয়। শুষ্ক ও শীতল জলবায়ু অঞ্চলে পিচ, কমলা লেবু, নাশপাতি প্রভৃতি চাষ করা হয়। এবার দেখো মৃত্তিকা। বলছে এই কৃষি ব্যবস্থার সাফল্যের জন্য উর্বর এবং গভীর মৃত্তিকার প্রয়োজন হয়। যেমন প্লাবনভূমি অঞ্চলের উর্বর মাটি তোমার পলিমৃত্তিকা সবজি চাষ, ফুল শস্য উৎপাদনে সহায়ক। আবার উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত পাহাড়ি অঞ্চলে আপেল, নাশপাতি প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এবার দেখো ভূপ্রকৃতি। বলছে বিভিন্ন ভূপ্রাকৃতিক পরিবেশে বিভিন্ন ধরনের ফুল, ফল, সবজি উৎপাদিত হয়। যেমন ক্রান্তীয় সমভূমি অঞ্চলে তোমার আম, জাম, পেঁপে, কলা প্রভৃতি ফল এবং জবা, অপরাজিতা, চাপা, গোলাপ, দোপাটি, গাঁদা, সূর্যমুখী প্রভৃতি ফুল লাভজনকভাবে চাষ করা হয়। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে নারকেল, কাজু বাদাম, তরমুজ প্রভৃতি চাষ করা হয়। পাহাড়ি অঞ্চলে হাজার থেকে দেড় হাজার মিটার উচ্চতায় আর্দ্র শীতল পরিবেশে আপেল, আঙ্গুর, বিট, গাজর, মূলো, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতি চাষ করা হয়। সংকর বীজ বলছে এই কৃষিতে উন্নত মানের সংকর বীজ ব্যবহার করা হয়। পরিবহন, এই কৃষি ব্যবস্থার সাফল্যের জন্য উন্নত পরিবহন ব্যবস্থার প্রয়োজন হয়। তাহলে এই হলো তোমার অনুকূল পরিবেশ। এরপর দেখো পরিবেশ হলো বাজার কেন্দ্রিক কৃষি ব্যবস্থার শ্রেণী বিভাগ বন্টন করা। তাহলে দেখো এই যে তোমার বাজার কেন্দ্রিক কৃষিটা যে হয়ে থাকে, এখানে কিন্তু কতগুলো শ্রেণী হয় তাদের প্রসেসের উপরে নির্ভর করে, অর্থাৎ কীভাবে তোমার এটা করা হচ্ছে সেই প্রসেসের উপরে নির্ভর করে কিন্তু এগুলোকে পাঁচটি ভাগে মোটামুটি ভাগ করা যায়। দেখো চারটি ভাগে, সরি, বলছে যে বাজার বাগান কৃষিকে চারটি প্রধান ভাগে ভাগ করা যায়, যেগুলি হলো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্লোরিকালচার বা ফুল চাষ, অর্থাৎ ফ্লাওয়ার থেকে আসছে ফ্লোরি। উদ্যান কৃষির মাধ্যমে বাণিজ্যিক উদ্দেশ্যে মরশুমি এবং সারা বছর ফোটে এমন ফুল চাষকে ফ্লোরিকালচার বলে। বৈশিষ্ট্য কি? এটি মার্কেট গার্ডেনিং এর অংশ। ফুল সাধারণত দুইভাবে চাষ করা হয়, প্রথমত হচ্ছে বহিরাঙ্গকে এবং দ্বিতীয়ত হচ্ছে গ্রিন হাউসের মাধ্যমে বা গৃহ মাধ্যস্থ পদ্ধতিতে। এবার দেখো উৎপন্ন ফুল কি? গোলাপ, গাঁদা, সূর্যমুখী, জবা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, টিউলিপ, নয়নতারা, তারপরে কার্নেশন, পিটুনিয়া প্রভৃতি। এটা গেল তোমার ফ্লোরিকালচার। এবার দেখো পোমাম কালচার। পোমাম কালচার কোনটাকে বলছে? বলছে উদ্যান কৃষির মাধ্যমে সারা বছর ফলনশীল এবং মরশুমি ফলের চাষকে ফলের চাষকে বলছে, বাণিজ্যিক চাষকে বলছে তোমার পোমাম কালচার বা পেমিকালচার। বৈশিষ্ট্য কি? ল্যাটিন শব্দ পোমাম এর অর্থ হচ্ছে তোমার ফ্রুট বা ফল। ফলের বাণিজ্যিক উৎপাদন মূলত আচার্ড ফার্মিং এর অন্তর্গত, যা ফ্রুট অর্চার্ড নামে পরিচিত। উৎপন্ন ফল কি? আম, আঙ্গুর, আপেল, কমলালেবু, চেরি, স্ট্রবার স্ট্রবেরি, আনারস, কলা, পেয়ারা, নাশপাতি প্রভৃতি।
এরপর দেখো চলে আসছে পয়াম কালচারের পরে আসছে তোমার হার্বিকালচার বা ভেষজ চাষ, অর্থাৎ ভেষজ যে সমস্ত উদ্ভিদ আছে তাদের চাষ। বলছে ভেষজ উদ্ভিদ অর্থাৎ বিভিন্ন প্রকার ওষুধ তৈরির কাঁচামাল পাওয়া যায় এমন উদ্ভিদের ব্যবসায়িক ভিত্তিতে চাষ করাকে হার্বিকালচার, ভেষজ চাষ বা মেডিসিন প্ল্যান্ট কালচার বলে। বৈশিষ্ট্য কি? এই ধরনের উদ্যান কৃষি সাধারণত মার্কেট গার্ডেনিংয়ের অংশ। দুই, এই সকল উদ্ভিদের পাতা, ছাল, ফুল, ফল, মূল থেকে বিভিন্ন ওষুধ এবং প্রসাধনী দ্রব্য তৈরি করা হয়। ভেষজ উদ্ভিদ কী কী আছে? যেমন বাসক, তুলসী, নিম, সর্পগন্ধা, ঘৃতকুমারী, অর্জুন, কলস, সিঙ্কোনা, কেশুত, কালমেঘ, কুলেখাড়া প্রভৃতি। এবার দেখো ওলেরিকালচার বা শাকসবজির চাষ। এটা কি বলছে? হচ্ছে উদ্যান কৃষির মাধ্যমে বাজারে বিক্রির উদ্দেশ্যে সারা বছর ধরে ফলনশীল এবং মরশুমি শাকসবজি চাষ করাকে ওলেরিকালচার বলা হয়। বৈশিষ্ট্য, এটি মার্কেট গার্ডেনিংয়ের অংশ, শুধু উৎপাদন নয়, শাকসবজি সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং বাজারজাতকরণ সবই কিন্তু এর অন্তর্ভুক্ত। উৎপন্ন শাকসবজি কি? যেমন পালং, লেটুস, বাঁধাকপি, ফুলকপি, আলু, বিট, গাজর, মূলো, পেঁয়াজ, বিট, মটরশুঁটি, টমেটো, ক্যাপসিকাম প্রভৃতি। তাহলে এই হলো তোমার শ্রেণী বিভাগ, অর্থাৎ টোটাল চারটি ভাগে ভাগ করছে। তার মধ্যে একটা হচ্ছে ফুল চাষ, একটা হচ্ছে তোমার ফলের চাষ, একটা হলো তোমার ভেষজ চাষ এবং একটা হচ্ছে শাকসবজির চাষ, এবং তাদের ইংলিশ নামগুলো তোমার এটা সঙ্গে সঙ্গে তোমাদের জানতে হবে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলে কেন? এটা আমরা অনেক আগে থেকেই জানি যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়। কেন? তার কারণ এখানে ফল উৎপাদন বেশি হয়। ভূমধ্যসাগরীয় জলবায়ু নিশ্চয়ই তোমরা জানো যে এখানে এই যে এই জায়গাটা আছে ভূমধ্যসাগর, এই জায়গাটা পৃথিবীর মানচিত্রে, তো এইখানে যে জলবায়ুটা আছে সেটা হচ্ছে ভূমধ্যসাগরের জলবায়ু বা মেডিটেরিয়ান ক্লাইমেট। তো এই জলবায়ু অঞ্চলে কেন তোমার একে ফলের ঝুড়ি বলছে? বলছে ভূমধ্যসাগরীয় দেশসমূহ বিশ্ব দরবারে বাজার কেন্দ্রিক উদ্যান কৃষি এবং ফল উৎপাদনের জন্য বিখ্যাত। এর প্রধান কারণগুলি হচ্ছে অনুকূল জলবায়ু। বলছে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হলো এর আর্দ্র শীতকাল এবং শুষ্ক গ্রীষ্মকাল। ঠিক আছে, এখানকার বৈশিষ্ট্যটা কিন্তু মৌসুমী জলবায়ু বা আমাদের ভারতের যে মৌসুমী জলবায়ু তার অপোজিট। হ্যাঁ, দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এবং তিরিশ থেকে ষাট সেন্টিমিটার বৃষ্টিপাতযুক্ত শীতকালে যেমন বিভিন্ন ফল ও সবজি চাষ হয়, তেমনই কুড়ি ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি গড় উষ্ণতাযুক্ত শুষ্ক গ্রীষ্মকালের উপযোগী ফল এবং সবজিও চাষ করা হয়। এখানকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং ঝিরঝির বৃষ্টিপাতের দরুন ফল রসালো, শাঁসযুক্ত, টক জাতীয় এবং পাতলা খোসাযুক্ত হয়ে থাকে। ভূমির প্রকৃতি বলছে ভূমধ্যসাগরীয় অঞ্চলের দেশগুলিতে বিস্তৃত সমতল ভূমির অভাব থাকায় এখানে প্রচলিত কৃষি ব্যবস্থার পরিবর্তে উদ্যান কৃষি ও ফল উৎপাদনের উপর জোর দেওয়া হয়েছে। তাই এই অঞ্চলগুলির পাহাড়ি উচ্চভূমির সমতল ভূভাগে ছোট বড় বাগান তৈরি করে ফল, শাকসবজি প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপন্ন করা হয়। এরপর দেখো মৃত্তিকা, বলছে এখানকার সমতল ভূমির পলি মাটি এবং পার্বত্য ভূমির ক্ষারকীয় মাটিতে ফলের সঙ্গে সঙ্গে শাকসবজি চাষও কিন্তু খুব ভালো হয়। জলসেচের সুবন্দোবস্ত, বলছে বৃষ্টিপাত কম বলে কৃষিতে জলের যোগান কম, তাই অতি উন্নত আধুনিক সেচ পদ্ধতিতে এখানে চাষবাস করা হয়। তবে অধিকাংশই ফল যেমন জলপাই, ডুমুর প্রভৃতি চাষে জলসেচের তেমন প্রয়োজন হয় না। আধুনিক কৃষি প্রযুক্তি ভূমধ্যসাগরীয় দেশগুলিতে জাতীয় আয়ের গুরুত্বপূর্ণ অংশ এই কৃষি ব্যবস্থা থেকে আসে। তাই এখানে উচ্চ ফলনশীল বীজ, আধুনিক যন্ত্রপাতি, কীটনাশক, জলসেচ প্রভৃতি আধুনিক প্রযুক্তির ব্যবহারে অধিক গুরুত্ব দেওয়া হয়। দক্ষ শ্রমিক বলছে এই অঞ্চলের কৃষকেরা আধুনিক ধ্যান ধারণা সমৃদ্ধ হওয়ায় এবং বহুকাল ধরে বংশ পরম্পরায় বাগান কৃষিতে পারদর্শিত হওয়ায় এই কৃষি ব্যবস্থার প্রভূত উন্নতি সম্ভব হয়েছে। বিপুল চাহিদা, মানে ভূমধ্যসাগরীয় দেশসমূহের বড় বড় শহরগুলিতে যেমন ফল এবং সবজির অধিক চাহিদা রয়েছে, তেমনই অতীতকাল থেকেই এই অঞ্চলের অধিক গুণমান সম্পন্ন ফলের বিশ্ববাজারে বিপুল চাহিদা থাকায় ফল চাষে বিপ্লব ঘটেছে। শিল্পের প্রসার, এই দুই কৃষি ব্যবস্থায় তোমার ভিত্তি করে বিশেষ ফলকে কেন্দ্র করে ভূমধ্যসাগরীয় অঞ্চলে নানা ধরনের শিল্প যেমন jam, jelly, juice, olive oil, সুরা শিল্প প্রভৃতি বিকাশ লাভ করেছে। ফলস্বরূপ এই অঞ্চলে উদ্যান কৃষি ও ফল বাগান কৃষির উন্নয়ন ঘটেছে। মূলধন বিনিয়োগ বলছে ভূমধ্যসাগরীয় দেশসমূহ অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধশালী এবং উন্নত হওয়ায় এই ধরনের মূলধন নির্ভর কৃষি ব্যবস্থায় প্রয়োজনীয় অর্থের অভাব হয় না। সবশেষে বলা যায়, উপরোক্ত অনুকূল পরিবেশগুলির জন্য ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বা পৃথিবীর ফলের বাগান বলা হয়। তাহলে এই গেল তোমার ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের ইতিহাস। এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে Market Gardening শহরের নিকট গড়ে ওঠে কেন? অর্থাৎ এটা যে আছে এটা শহরের উপকণ্ঠে গড়ে ওঠে শহরের মানুষের চাহিদা পূরণের জন্য, যার জন্য কিন্তু এটা শহরের নিকট গড়ে ওঠে। বলছে Market Gardening বা বাজার বাগান কৃষি শহরের উপকণ্ঠে গড়ে ওঠার কারণগুলি হচ্ছে পচনশীলতা। অর্থাৎ বাজার বাগান কৃষিতে উৎপন্ন ফসলের মধ্যে অধিকাংশই দ্রুত পচনশীল, যেমন শাকসবজি, ফুল প্রভৃতি। তাই এগুলিকে তাড়াতাড়ি সতেজ অবস্থায় শহরের বাজারে প্রেরণ করার জন্যই উদ্যান কৃষি খামারগুলি শহরের নিকটেই গড়ে ওঠে। চাহিদা বলছে শহরের জনবসতি অধিক হওয়ায় এখানকার বিভিন্ন বাজারে ফুল, ফল, শাকসবজি চাহিদা বিপুল। প্রতিদিনের এই চাহিদা মেটাতেই শহরের উপকণ্ঠে বাজার বাগান কৃষি গড়ে ওঠে। উন্নত পরিবহন ব্যবস্থা হচ্ছে বড় বড় শহরের নিকট যেখানে শহরের সঙ্গে যোগাযোগ পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত, সেখানে Market Gardening দেখা যায়। লাভজনক বলে চাহিদার সঙ্গে সঙ্গে শহরে শাকসবজি, ফুল, ফলের বাজার মূল্য ও অধিক, ফলে বাজার বাগান কৃষি কৃষির কৃষকেরা তাদের উৎপন্ন ফসল শহরের বাজারে বিক্রি করে লাভবান হয়। তাহলে এই হচ্ছে তোমার বাজার বাগান Market Gardening শহরের নিকটে গড়ে ওঠার কারণ। নেক্সট যেটা আছে বলছে অ্যাচার্ড ফার্মিং কি? হুম অ্যাচার্ড ফার্মিং জিনিসটা তোমাদের জানা দরকার। অ্যাচার্ড ফার্মিং হচ্ছে তোমার মিশ্র কৃষি আর ভূমধ্যসাগরের কৃষি বা বাজার বাগান কৃষির একটা সম্মিলিত রূপ। তাহলে অ্যাচার্ড ফার্মিং কি বলছে? বলছে যে আধুনিক কৃষি ব্যবস্থায় বাণিজ্যিক উদ্দেশ্যে বিভিন্ন আয়তনের বাগানে নানা ধরনের ফল উৎপাদন করা হয় তাকে ফল বাগান কৃষি বা অ্যাচার্ড ফার্মিং বলা হয়। এটি মিশ্র কৃষি এবং ভূমধ্যসাগরের কৃষি ব্যবস্থার মিলিত রূপ। উৎপন্ন ফসল কি বলছে? আম, আপেল, আঙ্গুর, কমলালেবু, চেরি, স্ট্রবেরি, আনারস, কলা, পেয়ারা, নাশপাতি প্রভৃতি ফল এবং কাজু, আখরোট, পেস্তা, আমন্ড প্রভৃতি বাদাম এবং বিভিন্ন পাহাড় পাতাবাহারি গাছ, অর্কিড, ক্যাকটাস, শস্য বীজ প্রভৃতি। অ্যাচার্ড ফার্মিংয়ের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী বলছে? বাগানের আয়তন হবে তোমার মাঝারি থেকে বৃহদায়তন। দক্ষতা বলছে ফল চাষের পরিচর্যা, ফলকে রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা করা, সংগ্রহ করা, পচনের হাত থেকে সংরক্ষণ করা, বাজারজাত করা প্রভৃতি কাজে দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। তারপরে ফসলের প্রকৃতি এটা কীরকম হবে? বলছে ফল উৎপাদন ছাড়াও বিভিন্ন ধরনের বাদাম, শস্য বীজ ও গৃহসজ্জার পাতাবাহারি গাছ, অর্কিড, ক্যাকটাস প্রভৃতি উৎপাদনকেও অ্যাচার্ড ফার্মিং এর অন্তর্ভুক্ত করা হয়। কৃষি প্রযুক্তি বলছে ফল বাগান কৃষিতে আধুনিক কৃষি প্রযুক্তির ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। ফলন বৃদ্ধির জন্য H Y V high yield varieties বীজ ব্যবহৃত হয়। ফলকে সংরক্ষণ করতে উচ্চমানের কীটনাশক ব্যবহার করা হয়। চাহিদা এবং বাজার বলছে মূলত বাণিজ্যিক উদ্দেশ্যে ফল উৎপন্ন করা হয়, অর্থাৎ এই কৃষি ব্যবস্থা সম্পূর্ণরূপে বাজার চাহিদার উপরে নির্ভরশীল। উৎপাদন বলছে উচ্চ প্রযুক্তিতে চাষ হওয়ায় এই কৃষিতে ফল এবং বাদামের একর প্রতি উৎপাদন অনেক বেশি। লাভজনক বলছে এটি একটি অর্থকরী বাণিজ্যিক নির্ভর এবং লাভজনক কৃষি। এতে ঝুঁকি থাকলেও কৃষকের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বেশি ঘটে। শিল্পের বিকাশ বলছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, সুরা শিল্প প্রভৃতি বিকাশের উপর অ্যাচার্ড ফার্মিংয়ের সাফল্য নির্ভর করে। তারপর দেখো নাট অ্যাচার্ড কোনটাকে বলছে? বলছে কাজু বাদাম, আখরোট, আমন্ড, পেস্তা প্রভৃতি বাদামজাত ফসলের বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে নাট অ্যাচার্ড। আর সিড অ্যাচার্ড কোনটাকে বলছে? বলছে বৈজ্ঞানিকভাবে চারা গাছ রোপণ এবং লালন পালনের মাধ্যমে বীজ উৎপাদন হলো তোমার সিড অ্যাচার্ড। হুম, তাহলে এই গেল তোমার অ্যাচার্ড। এরপর দেখো বাজার বাগান কৃষির সুবিধা এবং অসুবিধাগুলি কী কী। দেখো এই বাজার বাগান কৃষির কিন্তু কিছু সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। সুবিধা কী কী আছে? বলছে এই কৃষি ব্যবস্থা যে কোনো জলবায়ু অঞ্চলে গড়ে তোলা যায়, তবে জলবায়ু অঞ্চল ভেদে উৎপাদিত ফসলের পরিবর্তন হয়। আর তারপর কি আছে? এই কৃষি ব্যবস্থা থেকে যে কোনো ভূপ্রাকৃতিক অঞ্চলে গড়ে তোলা যায়, তবে ভূপ্রাকৃতিক তারতম্যে উৎপাদিত ফসলের পার্থক্য হয়। তারপর কি আছে? কৃষকের পরিবারের সকলে এই কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পারে। তারপর আছে এই কৃষি ব্যবস্থা থেকে যেসব অঞ্চলে গড়ে ওঠে সেখানে পরিবহন ব্যবস্থার উন্নতি হয়। পাঁচ নম্বর, এই কৃষি ব্যবস্থায় উৎপাদিত দ্রব্য বহু শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়, যেমন জ্যাম, জেলি, আচার প্রভৃতি খাদ্য প্রক্রিয়াকরণ। ছয় নম্বর হচ্ছে এই কৃষি ব্যবস্থায় উৎপাদিত দ্রব্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ থাকে। সাত হচ্ছে এই কৃষি ব্যবস্থায় নিযুক্ত কৃষকদের আর্থিক অবস্থা সচ্ছল হয়। আট হচ্ছে এই কৃষি ব্যবস্থা দ্বারা শস্যের বিশেষায়ন ঘটে। অসুবিধা কী আছে দেখো, এই কৃষি ব্যবস্থা শস্যাবর্তন প্রথা অনুসরণ করা হয় না বলে মাটি অনুর্বর হয়ে যায়। দু নম্বর কি প্রচুর মূলধন এবং আধুনিক প্রযুক্তির প্রয়োজন হয়। তিন নম্বর হচ্ছে এই কৃষিতে প্রয়োজনীয় উন্নত প্রযুক্তি এবং যন্ত্রপাতি ব্যবহারের জন্য সুদক্ষ শ্রমিক সবসময় সর্বত্র পাওয়া যায় না। চার নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজারে চাহিদার পরিবর্তন ঘটলে কৃষকের আর্থিক ক্ষতির সম্মুখীন থাকে। পাঁচ নম্বর হচ্ছে উৎপাদিত পণ্যগুলির মধ্যে ফুল সংরক্ষণ করে রাখা যায় না বলে আর্থিক ক্ষতি কমানোর লক্ষ্যে কৃষক ফুল বেশি দামে বিক্রি করতে বাধ্য হয়। তাহলে এই হচ্ছে তোমার এর সুবিধা এবং কিছু অসুবিধা। নেক্সট আমাদের যেটা আছে ভারতের বাজার বাগান কৃষি। দেখো আমরা বিশ্বের বাজার বাগান কৃষি সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম, এবার ভারতে দেখো এটার কীরকমভাবে এটাকে করা হয় সেটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। বলছে মনোরম জলবায়ু, উর্বর মৃত্তিকা, ভূপ্রাকৃতিক বৈচিত্র্যতার কারণে ভারতের প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের ফুল, ফল, শাকসবজি, ভেষজ উদ্ভিদের চাষ হয়ে আসছে। বর্তমানে ভারতে ফল এবং শাকসবজি উৎপাদনে বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করছে, ঠিক আছে। মশলা উৎপাদনে প্রথম স্থান অধিকার করছে। তাহলে এগুলো দেখো, এগুলো হচ্ছে এর নিদর্শন। ভারতে বাজার বাগান কৃষির অভূতপূর্ব উন্নতি লক্ষণীয়। এই লাভজনক কৃষি ব্যবস্থায় ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা নিবারণ, বাণিজ্যিক আয় এবং কর্মসংস্থানের সুযোগ সুবিধা বৃদ্ধির থাকায় ভারত সরকার এর উন্নতিকল্পে উনিশশো চুরাশি সালে ন্যাশনাল হর্টিকালচার বোর্ড এনএইচবি, এটা তোমার মনে রাখবে এনএইচবিটা কি, হুম, যার সদর দপ্তর হচ্ছে তোমার গুরুগ্রাম, হরিয়ানার গুরুগ্রামে গঠন করা হয়। এরপর উনিশশো নব্বইয়ের দশকে বিভিন্ন শহরকে ভিত্তি করে এর দ্রুত বিকাশ ঘটতে থাকে। আজ ভারতের মোট চাষযোগ্য জমির আট দশমিক পাঁচ শতাংশ এলাকার উদ্যান কৃষি গড়ে উঠেছে। উৎপন্ন ফসল কি আছে? ভারতে উদ্যান কৃষির মাধ্যমে মূলত শাকসবজি, ফল, ফুল, মশলা, ভেষজ উদ্ভিদ, বিভিন্ন রকম বাদাম, অর্কিড, ক্যাকটাস, পাতাবাহারি গাছ চাষ করা হয়ে থাকে। এর মধ্যে প্রধান প্রধান ফসল উৎপাদনে ভারতের সাফল্য নিম্নরূপ। শাকসবজি উৎপাদন বলছে শাকসবজি উৎপাদনে ভারত বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করেছে। ভারতের মধ্যে প্রথম আছে তোমার উত্তরপ্রদেশ। আমাদের দেশের প্রায় একশো পঁচাত্তর রকমের শাকসবজি এবং কন্দমূল উৎপন্ন হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তোমার আলু, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, গাজর, বিট, মূলো, পালং, লেটুস, নোটে শাক, বিন, মটর, লাউ, মটর, ঝিঙে, পটল, উচ্ছে, ঢ্যাঁড়স প্রভৃতি। বেগুন উৎপাদনে ভারত বিশ্বে প্রথম। এই বেগুন হচ্ছে তোমার ফলের রাজা, হ্যাঁ, কিং অফ ভেজিটেবল হচ্ছে ব্রিঞ্জাল। তো এই বেগুন কিন্তু ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার করছে। ফল উৎপাদন হচ্ছে ফল উৎপাদনে ভারত বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করে। মোট ফল উৎপাদনে ভারতে অন্ধ্রপ্রদেশ হচ্ছে প্রথম, মহারাষ্ট্র হচ্ছে দ্বিতীয়। হুম, ভারতে উৎপন্ন ফলগুলির জলবায়ু ভিত্তিতে চার ভাগে ভাগ করা যায়। ক্রান্তীয় ফল যেটা হচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, কলা, পেঁপে, পেয়ারা। উপক্রান্তীয় ফল এটা হচ্ছে লেবু, আঙ্গুর, আতা, বেদানা, ডুমুর, খেজুর, কুল। নাতিশীতোষ্ণ ফল কোনটাকে বলছে? পিচ, স্ট্রবেরি, খুবানি, নাশপাতি, আখরোট, কাজু, বেরি। আর মরু ফল হচ্ছে তোমার আমলকি, ফলসা, ডুমুর, এগুলো হচ্ছে তোমার মরু ফল। এরপর দেখো ফুল উৎপাদন বলছে ভারতে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে প্রচুর ফুল উৎপাদন হলেও বৈদেশিক বাণিজ্যে এর ভূমিকা নগণ্য। ভারতে মোট মোট ফুল উৎপাদনে তামিলনাড়ু হচ্ছে প্রথম এবং অন্ধ্রপ্রদেশ হচ্ছে তোমার দ্বিতীয় স্থান অধিকার করেছে। এদের উৎপন্ন উল্লেখযোগ্য ফুলগুলি হচ্ছে তোমার গোলাপ, গাঁদা, সূর্যমুখী, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, টিউলিপ, নয়নমণি, জুঁই, টগর, এস্টার, পিটুনিয়া প্রভৃতি। তারপরে দেখো মশলা উৎপাদন, যেটা প্রথম স্থান অধিকার করছে ভারত। মশলা উৎপাদনে ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার করছে। ভারতে প্রধান উৎপাদিত মশলাগুলি হলো আদা, রসুন, জিরে, হলুদ, লঙ্কা, এলাচ, তারপর তোমার লবঙ্গ, দারুচিনি প্রভৃতি। মধ্যপ্রদেশ মশলা উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করে। ভারত মশলা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। এবার দেখো ভারতে উদ্যান কৃষিতে অগ্রগণী কয়েকটি রাজ্যের নাম। বাজার ভিত্তিক উদ্যান কৃষিতে অগ্রগণী রাজ্য হলো প্রথম হচ্ছে দেখো পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং উড়িষ্যা, এখানে তোমার হয় তোমার পেয়ারা চাষটা হয়। অসম, সিকিম তোমার আপেল এবং নাশপাতি চাষ হয়। মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে আঙ্গুরের চাষ হয়। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে উত্তরাখণ্ড এবং সিকিমে তোমার আপেল এবং কমলালেবু। পশ্চিমবঙ্গ, বিহার এবং তামিলনাড়ুতে আমের চাষ হয়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমার বাজার বাগান কৃষির পশ্চিম তোমার ভারতের একটা বন্টন। এরপর দেখো ভারতের বাজার বাগান কৃষির কতগুলো বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য হচ্ছে, উনিশশো নব্বইয়ের দশক থেকে ভারতে বড় বড় শহরের বাজারকে ভিত্তি করে এই কৃষির প্রচলন হয়। ভারতের বাজার বাগান কৃষিতে শাকসবজি, মশলা চাষে জোর দেওয়া হয়, ফল এবং ফুল চাষে গুরুত্ব অপেক্ষাকৃত কম। তিন নম্বর, এখানে উচ্চ ফলনশীল বীজ, সার, কীটনাশক, যন্ত্রপাতি, সেচ ইত্যাদির প্রয়োগ খুব কম হয়। চার নম্বর হচ্ছে বর্তমানে কাচের ঘর তৈরি করে উষ্ণতা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করে শাকসবজি, ফল এবং ফুল চাষ করা হয়। পাঁচ নম্বর হচ্ছে শহরের উপকণ্ঠে পরিকল্পিতভাবে সুনির্দিষ্ট পদ্ধতিতে এই কৃষি ব্যবস্থা গড়ে ওঠেনি, অর্থাৎ ভারতে এই কৃষি ব্যবস্থা খানিকটা অসংগঠিত। এবার দেখো ভারতের বাজার বাগান কৃষির বর্তমান অবস্থা। উচ্চ ফলনশীল বীজের ব্যবহার, দুই নম্বর হচ্ছে জলসেচের উন্নতি, তিন নম্বর হচ্ছে পরিবহন ব্যবস্থার উন্নতি, চার হচ্ছে আন্তর্জাতিক স্তরে চাহিদা বৃদ্ধি, বহুজাতিক সংস্থা দ্বারা মূলধন বিনিয়োগ, ছয় হচ্ছে সরকারি উদ্যোগ, সাত হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি প্রভৃতি কারণে উনিশশো নব্বই সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত ভারতে শাকসবজি, ফল উৎপাদন প্রায় দুই পয়েন্ট পাঁচ গুণ বেড়েছে, ফুল উৎপাদন প্রায় দুই গুণ বেড়েছে, ভেষজ উদ্ভিদ উৎপাদন প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছে। এত ভারতে বাজার বাগান কৃষির কিছু সমস্যা রয়েছে। কি সমস্যা বলতো? প্রথম হচ্ছে যে জলবায়ুগত দুর্যোগ। বলছে মৌসুমী জলবায়ুর এই দেশে প্রায় প্রতি বছরই মৌসুমী বায়ুর অনিশ্চয়তার কারণে সৃষ্ট অনাবৃষ্টি, অতিবৃষ্টি বাজার বাগান কৃষির কিন্তু ক্ষতি করে। সেচ ব্যবস্থার প্রভাব, বলছে জলসেচের সুবিধা দেশের সর্বত্র সমানভাবে না থাকায় এই ধরনের কৃষি ব্যবস্থা উৎপাদন ব্যাহত হয়। অপচয়, বলছে বাজার বাগান কৃষিতে উৎপন্ন ফসলের মধ্যে শাকসবজি, ফুল প্রভৃতি সংরক্ষণযোগ্য না হওয়ায় প্রতিদিনই এগুলির অপচয় ঘটে। তাছাড়া অন্যান্য সংরক্ষণযোগ্য ফসলগুলি উপযুক্ত হিমঘরের অভাবে নষ্ট হয়। পরিবহনের সমস্যা, বলছে বাজার বাগান কৃষি অঞ্চলে পরিবহন তোমার ব্যবস্থার যথোপযুক্ত উন্নয়ন না ঘটায় উৎপাদিত সামগ্রী বাজারজাতকরণের ক্ষেত্রে সমস্যা দেখা যায়। তাহলে এটা হলো তোমার একটা সমস্যা। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে তোমার মধ্যস্থতা ভোগীদের দৌরাত্ম্য। বলছে আমার মানে ফোড়েদের বলা হয়, আমরা যেটাকে চলতি ভাষায় বলা হয় ফোড়েদের দৌরাত্ম্য। তো এটা কি বলছে যে আমাদের দেশে চাষিরা উৎপন্ন ফসল সরাসরি বাজারে বিক্রি করতে পারে না, এক্ষেত্রে মধ্যস্থতা ভোগীরা উৎপন্ন ফসলের দাম নিয়ন্ত্রণ করে, ফলে চাষিরা তাদের ফসলের লাভজনক দাম থেকে বঞ্চিত হয়। এবার দেখো ভারতে বাজার বাগান কৃষির উন্নতির লক্ষ্যে গৃহীত ব্যবস্থা, অর্থাৎ সরকারি ব্যবস্থা কী কী নিয়েছে। বলছে জাতীয় উদ্যান কৃষি মিশন, বলছে ভারত সরকার কর্তৃক উদ্যান কৃষি পালনের একটি উদ্যোগ হলো জাতীয় উদ্যান কৃষি মিশন। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই পরিকল্পনাটি গৃহীত হয়। উদ্যান কৃষির উৎপাদন বাড়ানোর সঙ্গে সঙ্গে উচ্চ ফলনশীল বীজ এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার এই মিশনের মূল লক্ষ্য। ভারতের তেইশটি রাজ্য এই মিশনের অধীন। তারপর জাতীয় বাঁশ মিশন, বলছে ভারতে দু হাজার ছয় সালে একটি কেন্দ্রীয় সংস্থা বাঁশ গাছ বৃদ্ধির গবেষণা এবং ফসল বিপণনের উদ্দেশ্যে বিভিন্ন পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করে। নারকেল উন্নয়ন পরিষদ, ভারত সরকার কর্তৃক উদ্যান কৃষির উন্নতিতে অন্যতম একটি প্রকল্প হলো নারিকেল উন্নয়ন পর্ষদ, এই পর্ষদের মূল লক্ষ্য হলো নারিকেল চাষের অঞ্চল বিস্তৃতিকরণ, নারিকেলের গুণমান বৃদ্ধি, নারিকেলের উপজাত দ্রব্য তৈরিতে বিশেষ নজর দেওয়া। দেখো, উত্তর পূর্ব হিমালয়ের উদ্যানে কৃষি সংস্থা বলছে এই সংস্থা উত্তর পূর্ব ভারত এবং হিমালয় পার্বত্য অঞ্চল সংলগ্ন রাজ্যগুলির উদ্যান কৃষির বৃদ্ধির লক্ষ্যে কাজ করে। তাহলে এই গেল তোমার ভারতের বাজার বাগান কৃষি এবং এর সম্ভাবনা কি, ভবিষ্যৎ সম্ভাবনা কি? বলছে প্রথম হচ্ছে দ্রুত নগরায়ন। বলছে ভারতের দ্রুত নগরায়ন ঘটছে, ফলে শহর কেন্দ্রিক এই বিকাশ অবশ্যম্ভাবী। বিপুল জনসংখ্যা, শহর বা নগরের বিপুল জনসংখ্যার দৈনন্দিন চাহিদা মেটাতে বাজার বাগান কৃষির সম্প্রসারণ প্রয়োজন। আর্থিক সচ্ছলতা, বলছে শহরবাসীদের আর্থিক সচ্ছলতা অধিক হওয়ায় কৃষকরা তাদের ফসলের সঠিক মূল্য পায়, অর্থাৎ এই কৃষি লাভজনক, তাই এর ভবিষ্যৎ সম্ভাবনা অতি উজ্জ্বল। এক্ষেত্রে জলসেচের ব্যবস্থার সম্প্রসারণ, উচ্চ ফলনশীল বীজের ব্যবহার, কৃষি প্রযুক্তির সর্বাঙ্গীন প্রয়োগ, পরিবহন ব্যবস্থার উন্নতি, কৃষকদের ঋণ প্রদান, শস্য বীমার ব্যবস্থা প্রভৃতি পদক্ষেপ গ্রহণ করলে বাজার বাগান কৃষির উদ্যান কৃষির ক্ষেত্রে দেশের কৃষি ব্যবস্থায় তোমার গুরুত্বপূর্ণ স্থান অধিকার করবে বলে আশা করা যায়। এবার দেখো পশ্চিমবঙ্গের বাজার বাগান কৃষি সম্পর্কে কয়েকটা কথা। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, বারাসত, চুঁচুড়া, কৃষ্ণনগর, দুর্গাপুর, বহরমপুর, বালুরঘাট প্রভৃতি শহরগুলির উপকণ্ঠে বাজার বাগান কৃষি বিকাশভাবে বিকাশ লাভ করেছে। এছাড়া উত্তরের পার্বত্য অঞ্চলে ফল বাগান কৃষি ব্যাপক প্রসার ঘটেছে। পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য বাজার বাগান কৃষি অঞ্চলগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, বর্ধমান প্রভৃতি জেলায় প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফুল চাষ হয়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর প্রভৃতি জেলায় বিভিন্ন স্থানে গাঁদা, জবা, গোলাপ, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, পদ্ম প্রভৃতি ফুল চাষ হয়। তিন নম্বর জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে প্রচুর আনারসের চাষ হয়। চার হচ্ছে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় কমলা লেবু এবং বিভিন্ন ভেষজ উদ্ভিদ চাষ হয়। দার্জিলিং এর মাংপু সিংকোনা চাষের জন্য বিখ্যাত। পাঁচ হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বিভিন্ন স্থানে প্রচুর পেয়ারা চাষ হয়। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পেয়ারার জন্য বিখ্যাত। ছয় হচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই কম বেশি আম, লিচু হয়, তবে মালদা জেলা আমের জন্য বিখ্যাত। তাহলে এই হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের বাজার বাগান কৃষির তোমার বৈশিষ্ট্য। এরপর দেখো ভারতের বাজার বাগান কৃষির ক্ষেত্রে কয়েকটা পরিসংখ্যান তোমাদের মনে রাখতে হবে শর্ট প্রশ্নের জন্য। সেটা হচ্ছে কি, হচ্ছে ভারতের জাতীয় উদ্যান কৃষি বোর্ডের সদর দপ্তর আছে গুরিয়া গুরুগাঁওয়ে, হরিয়ানার, ঠিক আছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফল এবং শাকসবজি উৎপাদক দেশ হচ্ছে তোমার ভারত। মশলা উৎপাদনে ভারত শ্রেষ্ঠ। মশলা উৎপাদনে ভারত প্রথম স্থান অধিকার করছে তোমার মধ্যপ্রদেশ। মোট শাকসবজি উৎপাদনে উত্তরপ্রদেশ ভারতে প্রথম। মোট ফল উৎপাদনে ভারতে প্রথম হলো অন্ধ্রপ্রদেশ। ভারতের মধ্যে আম উৎপাদনে উত্তরপ্রদেশ, কলা এবং পেঁপে উৎপাদনে অন্ধ্রপ্রদেশ প্রথম। জার্মান ভাষায় ভাষায় জমিতে অবস্থিত ফল গাছের বিক্ষিপ্ত সারিকে তোমার স্ট্রো স্ট্রাব স্ট্রয়েজ বলা হয়। আপেল অ্যাচার্ড গড়ে উঠেছে হিমালয় হিমাচল প্রদেশের সিমলা, মানালি এবং কুলুতে।
আলফানসো আমের জন্য বিখ্যাত মহারাষ্ট্রের বোরডি, ধানু এবং রত্নগিরি। কাজু বাদামের জন্য বিখ্যাত হচ্ছে গোয়া। স্ট্রবেরি এবং র্যামবেরি পাওয়া যায় মহারাষ্ট্রের মহাবালেশ্বরে। তাহলে এতদূর পর্যন্তই। দেখো, আমি তোমাদের সঙ্গে যতটা পারলাম এই বাজার বাগান কৃষি বা মার্কেট গার্ডেনিং সঙ্গে তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।